তো বন্ধুরা, ভিডিওর প্রথমে আমি সেই ম্যাজিকটি দেখাই। দেখো, আমি মেসেঞ্জারে চলে যাচ্ছি এবং আমার এক বন্ধুর প্রোফাইলে চলে গেলাম। বন্ধুর প্রোফাইলে গিয়ে আমি মেসেজ বা চ্যাটিং করার জন্য মেসেজে টাচ করে দিলাম, নিচে মেসেজে টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম কিবোর্ড চলে আসলো। এবার দেখো, টাইপিং না করে আমি ভয়েস টাইপিং করছি, অর্থাৎ শুধু কথা বলবো আর লেখা হয়ে যাবে। দেখো, আমি কথা বলছি। হ্যালো বন্ধু, তোমার নাম কি? দেখো, তোমরাও শুনতে পেয়েছো, আমি বললাম হ্যালো বন্ধু, তোমার নাম কি। দেখো, এখানে সুন্দরভাবে লেখাটা হয়ে গেছে। তো এখানে তো আমি বাংলায় ভয়েস টাইপিং করলাম, এবার ইংলিশে ভয়েস টাইপিং করে তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এই কিবোর্ডে আমি কিন্তু হাত দিয়ে টাইপিং করছি না, আমি শুধু ভয়েস টাইপিং করছি, অর্থাৎ কথা বলছি আর লেখাটা হয়ে যাচ্ছে। দেখো, নিচে একটি গোলাকার চিহ্ন দেখতে পাচ্ছ পৃথিবীর মতো, এখানে টাচ করে দিব। টাচ করে দিলেই কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। আমি বাংলা লেখাটা কেটে দিলাম। এবার যেহেতু ইংলিশ কিবোর্ড হয়ে গেল, আমি এখন কথা বললেই ইংলিশ কথা বলবো এবং সেটাও লেখা হয়ে যাবে। Hello friends, what is your name? দেখো বন্ধুরা, আমি কিন্তু ইংলিশে কথাটা বললাম আর ইংলিশ লেখাটা চলে আসলো বা ইংলিশ লেখা হয়ে গেল। এইভাবে তুমি বাংলা বা ইংলিশ বা যে কোনো ভাষায় তুমি কথা বলতে পারো আর যা বলবা তাই লেখা হয়ে যাবে। কি দারুণ আর দুর্দান্ত ব্যাপার। তো কিভাবে এটি সম্ভব হচ্ছে আর কিভাবে সেটিংসটা করবা সেটাই তো দেখাতে চলেছি এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে চলে আসলাম। তোমরা এখন থেকে শুধু মুখে বলবা আর লেখা হয়ে যাবে। তুমি যদি বাংলায় কথা বলো বাংলা লেখা হয়ে যাবে, যদি ইংলিশে কথা বলো ইংলিশ লেখা হয়ে যাবে। অর্থাৎ যে ভাষায় তোমরা কথা বলবা সেই ভাষাতেই লেখা হয়ে যাবে। তোমরা অনেকেই কিন্তু এই দুর্দান্ত সেটিংসটি জানো, আবার অনেকেই কিন্তু জানো না। যারা জানো না তাদের জন্যই আজকের ভিডিও। তোমরা কিন্তু অনেকেই এই সংক্রান্ত অনেক ভিডিও দেখেছো কিন্তু কাজ হয় না। আজ তোমাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখিয়ে দেবো কিভাবে মুখে কথা বলবা আর সুন্দরভাবে লেখাটা হয়ে যাবে। সঠিকভাবে তোমাদের এই কাজটি শিখতে হলে তোমাকে অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যেহেতু ছোট্ট ভিডিও তাই কাটাকাটি বা কাটছাট করার কোনো প্রয়োজন নাই। সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, তোমার মোবাইলে এই চমৎকার সেটিংসটা করার জন্য তুমি প্রথমে গুগল প্লে স্টোরে যাও। তো আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে গিয়ে আমি টাচ করে দিলাম। তারপর দেখো প্লে স্টোর ওপেন হয়ে গেল। এবার আমি সার্চ বারে টাচ দিয়ে উপরে লিখব google keyboard, অর্থাৎ জিবোর্ড। তো আমি জিবোর্ড লিখে সার্চ করে দিলাম। জিবোর্ড লিখে যখনই সার্চ করে দিলাম তখন দেখো এই পাতাটি চলে আসলো। এখানে দেখো আপডেট লেখা থাকবে, তুমি আপডেট করে নাও অথবা google keyboard লিখে তুমি ইনস্টল করে নিবা। দেখো বন্ধুরা, বলতে না বলতে google keyboard কিন্তু ওপেন হয়ে গেল। তো বন্ধুরা, ওপেন হওয়ার পর তুমি এখান থেকে বেরিয়ে যাও। এখান থেকে আমি করব কি, আবারও চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে টাচ দেওয়ার পর গুগল প্লে স্টোর যখন ওপেন হয়ে যাবে, এবার আমি সার্চ বারের উপরে লিখে দেব রিদমিক কিবোর্ড, রিদমিক কিবোর্ড লিখে সার্চ করে দিলাম। রিদমিক কিবোর্ড লিখে যখনই সার্চ করে দিলাম তখন কিন্তু এই যে দেখো রিদমিক কিবোর্ড চলে আসলো। এটি কিন্তু আমার ওপেন আছে। দেখো আমার মতো যদি ওপেন লেখা থাকে তাহলে কিন্তু এই কিবোর্ডে টাচ করে দিবা। টাচ করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। বাম দিকে দেখো লেখা আছে আনইনস্টল, তো আমি আনইনস্টলে ক্লিক করে দিব। আনইনস্টলে ক্লিক করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। এবার দেখো এখানেও আনইনস্টল লেখা আছে, এখানে টাচ দিব। অর্থাৎ তোমার মোবাইলে যদি এটি ইনস্টল করা থাকে তাহলে আনইনস্টল করে দিবা, অর্থাৎ মুছে ফেলবা। শুধুমাত্র google keyboard ছাড়া অন্যান্য কিবোর্ড যদি তোমার মোবাইলে সেট করা থাকে সেটিকেও তুমি আনইনস্টল করে দিবা। এখন তোমরা দেখতে পারবা গুগল কিবোর্ডের ম্যাজিক। আর সেই ম্যাজিকটা দেখার জন্য ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ইউটিউবের সার্চ বারে চলে যাব, অর্থাৎ লেখালেখির জন্য কিবোর্ড ওপেন করব। আর তাই আমি মেসেঞ্জারে যাচ্ছি। মেসেঞ্জার যখন ওপেন করে দিলাম আবার সেই বন্ধুর প্রোফাইলে চলে গেলাম। বন্ধুর প্রোফাইলে গিয়ে আমি মেসেজ বা চ্যাটিং করার জন্য আবারও আমি মেসেজ অপশানে টাচ দিয়ে দিলাম। তো বন্ধুরা যখন এই অপশানটি চলে আসলো আমরা এই সেটিংসের অপশানে যাব। দেখো এই কিবোর্ডের উপরে একটি সেটিংসের অপশান, এই সেটিংসের অপশানে টাচ দিয়ে দিব। তারপর দেখো এখানে লেখা আছে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজে টাচ করে দিব। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এবার কিন্তু আমরা এখানে দেখো অ্যাড কিবোর্ড লেখা আছে, অ্যাড কিবোর্ডে টাচ করে দিব। টাচ করে দিলে তোমাকে একটু থামতে হবে এখানে। তারপর দেখো এই লেখাগুলো চলে আসবে। দেখো উপরে লেখা আছে বাংলা বাংলাদেশ, এখানে টাচ করে দিব। বাংলা বাংলাদেশে টাচ করে দিয়ে নিচে ডান লেখা আছে, এই ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দিলে দেখো দুটি অপশান, উপরে দেখো ইংলিশ ইউএস লেখা আছে আর তার নিচে দেখো বাংলা বাংলাদেশ আমি সেট করে দিলাম। এই দুটো অপশান থাকবে। এবার আমরা আবার ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে যাব। এখানে এসে যে ভাষায় কথা বলে না কেন সেটাই লেখা হয়ে যাবে। আর কথা বলার জন্য একটি ভয়েস টাইপিং এর প্রয়োজন হবে, এখানে কিন্তু ভয়েস টাইপিংটা নাই। তো বন্ধুরা কথা বলার জন্য এখানে ভয়েস টাইপিং অপশানটা কিভাবে আনবো, এটি আমরা কোথায় পাবো? তার জন্য আমরা আবারও সেটিংসের অপশানে যাব। সেটিংসের অপশানে গেলে নিচে দেখো ভয়েস টাইপিং লেখা আছে, এই ভয়েস টাইপিংয়ে আমরা টাচ করে দিব। যখনই ভয়েস টাইপিংয়ে টাচ করে দিলাম এই পাতাটি চলে আসলো। এবার আমরা এটাকে অন করে দিব। এবার দেখো সেই ভয়েস টাইপিং অপশানটা কিন্তু চলে আসবে কিবোর্ডে। তো চলো আমরা এবার কিবোর্ডে যাই। তারপর দেখো ভয়েস টাইপিং অপশানটা কিন্তু চলে এসেছে। এটি হচ্ছে ভয়েস টাইপিং। এখানে যদি টাচ দিয়ে কথা বলি তাহলে কিন্তু লেখা হয়ে যাবে। যেহেতু কিবোর্ড ইংলিশ করা হয়েছে তাই ইংলিশে আমি কথা বলবো। দেখো কিভাবে লেখা হচ্ছে। তো আমি ভয়েস টাইপিংয়ে টাচ দিয়ে দিলাম। এখানে বলছি what is your name. দেখো আমি লিখলাম what is your name, সাথে সাথে লেখাটা হয়ে গেল। এইভাবে তোমরা ইংলিশে কথা বলতে চাইলে শুধু কথা বলবা আর লেখাটা হয়ে যাবে। এবার আমি বাংলা ভয়েস টাইপিং করে তোমাদের দেখাচ্ছি। এই যে পৃথিবীর মতো চিহ্নটা দেখছো, এখানে টাচ দিতে হবে। তো আমি টাচ দিয়ে দিলাম, দেখো বাংলা কিবোর্ড হয়ে গেল।
আমি আবারও কিন্তু ভয়েস টাইপিংয়ে টাচ দিয়ে দিলাম। এবার বাংলায় ভয়েস টাইপিং করছি। তুমি এখন কি করছো, কোথায় আছো?
দেখো আমি লিখে দিলাম তুমি এখন কি করছো, কোথায় আছো। ঠিক লেখাগুলো কিন্তু সঠিকভাবে চলে এসছে। এখন তোমরা সেন্ড বাটনে টাচ দিলেই সেন্ড হয়ে যাবে। এইভাবে তোমরা মেসেজ বা চ্যাটিং করবা।
আর এমনিভাবেই তোমরা যে কোনো ভাষায় মুখে কথা বলবা আর লেখাটা হয়ে যাবে। আর এমনিভাবেই তোমরা তোমাদের ভয়েস টাইপিং সমস্যার সমাধান করে নিতে পারো।